সৌদি আরবের সাকাকা আল জোফ ও এর নিকটবর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনস্যুলার সেবা প্রদানের উদ্যোগ নিয়েছে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের একটি বিশেষ দল আগামী উনিশশো বিশ সেপ্টেম্বর সাকাকায় অবস্থান করে এই সেবা দেবে। দূতাবাসের কাউন্সিলর প্রধান মোহাম্মদ রেজাউল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাকাকার গারা মেইন রোডে অবস্থিত এজেরাজ্য বদরে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সেবা কার্যক্রম চলবে। প্রবাসীরা জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্মনিবন্ধন সনদের ভিত্তিতে নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য অনলাইনে আবেদনপত্র পূরণ করে প্রিন্ট কপি সঙ্গে আনতে হবে। এছাড়াও ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ ও প্রবাসী কল্যাণ কার্ড তৈরি, স্পেশাল এক্সিট প্রোগ্রামের আবেদন গ্রহণ ও অন্যান্য আইনি পরামর্শ প্রদান করা হবে। একই সাথে ট্রাভেল পারমিট ও বিভিন্ন ডকুমেন্ট সত্যায়নের মতো জরুরি কনসুলার সেবাও মিলবে এই কার্যক্রমে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।